আমি তোর কোনো কথা শুনবো না, তুই টাকা দিবি কি না বল।
আমি টাকা কোথায় পাবো? যা টাকা ছিল সব তো তুমি মদ গিলে ভরে ফেলেছো।
আবার মুখে মুখে কথা, তোর সে বিড়ি বাঁধা টাকাটা দে।
তুমি যতই মারো ও টাকা আমি দেবো না। ও টাকা আমি পরে বই কেনার জন্য গুছিয়ে রেখেছি।
আমি মাল খেতে টাকা পাচ্ছিনি, আর ও বুড়ি বই কিনবে। দাঁড়া, তুই যে কোথায় টাকা থুইছি সেটা আগে দেখছি। এই তো টাকা, দিবিনি বলে।
ওগো, তুমি আমার কথাটা শোনো, আমি তোমার পায়ে পড়ি, এই টাকাটা তুমি লিও না।
ওঠ।
ওঠো মামি, তোমার লাগেনি তো?
তোকে আর আমি হয়তো পড়াইতে পারবো না রে মা।
আমি তোমাকে বারবার বলি যে তুমি আমার লাগি না এইভাবে মার খাইও না, তুমি তো আমার কোনো কথা শোনো না।
মারে, তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না, তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর।
ঠিক আছে লে।